বন্ধুরা, আজ আমরা এমন একটি উপজাতির কথা বলবো যারা আমাদের পৃথিবীর ভারসাম্য ধরে রেখেছে এবং হাজার হাজার বছর ধরে এই পৃথিবীকে ধ্বংসের হাত থেকে বাঁচিয়ে আসছে। এই উপজাতির সঙ্গে আমাদের সভ্য সমাজের কোনো যোগাযোগ নেই, কিন্তু আশ্চর্যের বিষয়, তারা আমাদের সম্পর্কে সবকিছুই জানে। এই উপজাতির শিশুরা 18 বছর পর্যন্ত অন্ধকার ঘরে থাকে, যেখানে তারা কখনো আলোর সংস্পর্শে আসে না, এমনকি আলো পর্যন্ত দেখে না। তারা বিশ্বাস করে, এই অন্ধকার থেকেই তারা শেখে কিভাবে পৃথিবীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করা যায়। তাদের ধারণা, তারা পৃথিবীর আসল সত্তা এবং তারা নিজেদেরকে বড় ভাই বলে পরিচয় দেয়। আমাদের সভ্য সমাজের মানুষদের দ্বারা ছোট ভাই বলে থাকে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা এমন এক রহস্যময় উপজাতির গল্প জানব যাদের জীবনযাপন শুনলে আপনি বিস্মিত হয়ে যাবেন। আর যারা আজ প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক রহস্যে ভরা কোগি উপজাতি সম্পর্কে সব অজানা তথ্য। কলম্বিয়ার উত্তর প্রান্তে পাহাড়, মেঘ আর নদীর মাঝখানে লুকিয়ে আছে এক বিস্ময়কর জাতি, যাদের নাম কোগি। আধুনিক সভ্যতার কোলাহল থেকে শত শত বছর ধরে বিচ্ছিন্ন এই জাতি নিজেদের বলে পৃথিবীর রক্ষক। তারা বিশ্বাস করে প্রকৃতি এক জীবন্ত মা আর মানুষ তার সন্তান। পৃথিবীর প্রতিটি নদী, প্রতিটি পাথর, প্রতিটি বায়ু কণাতেও তারা ঈশ্বরের উপস্থিতি দেখে। কোগি উপজাতির মানুষেরা সাদা পোশাক পরে, মাথায় থাকে সাদা টুপি, যা তাদের কাছে পবিত্রতার প্রতীক। তাদের জীবন এত সরল, তবু এত গভীর যে বাইরের পৃথিবীর কেউ তা বোঝে না। এই পাহাড়গুলোর নাম সিয়েরা নেভাদা দে সান্তা মার্তা। এখানেই কোগিরা হাজার বছর ধরে বসবাস করছে। তারা বলে এই পাহাড়ই পৃথিবীর হৃদয়। এখান থেকেই জন্ম নিয়েছে নদী, গাছ আর প্রাণের স্রোত। তাই তারা পাহাড়কে মা বলে ডাকে। কোগি সমাজে কোনো রাজা নেই, কোনো সৈন্য নেই, কোনো আদালতও নেই। এখানে সবাই মিলে এক পরিবারের মতো বাস করে। তাদের সমাজ চালায় মামো, যাদেরকে বলা হয় জ্ঞানের রক্ষক বা আধ্যাত্মিক নেতা। মামো হওয়া সহজ নয়। একটি শিশুকে ছোটবেলা থেকে অন্ধকার গুহায় লালন করা হয়। বাইরের আলো দেখা নিষেধ। শুধু শেখানো হয় পৃথিবীর রহস্য। তারা শেখে নক্ষত্রের ভাষা, নদীর প্রবাহের অর্থ, মাটির শ্বাস আর মানুষের আত্মার সুর। এই প্রশিক্ষণ চলে 18 বছর পর্যন্ত। এরপরই সে হতে পারে মামো, কোগিদের নেতা। কোগিরা বিশ্বাস করে বিশ্বজগতে এক অদৃশ্য শক্তি রয়েছে, যার নাম আলুনা। আলুনা হল মহাজাগতিক চেতনা, যার মাধ্যমে সব জীব পরস্পরের সঙ্গে যুক্ত। মানুষ, পশু, গাছ, নদী, পাহাড় সবকিছু একই আত্মায় বাঁধা। তাই তারা কিছুই নষ্ট করে না। এক টুকরো কাঠ কাটার আগে তারা অনুমতি চায় প্রকৃতির কাছ থেকে। মাছ ধরার আগে নদীর দেবীর কাছে ক্ষমা চায়। তাদের কাছে প্রকৃতি ধর্ম আর ধ্বংস করা পাপ।
1990 সালে প্রথমবার কোগি উপজাতি বাইরের পৃথিবীর সঙ্গে যোগাযোগ করে। তখন তারা এক ডকুমেন্টারি দলের মাধ্যমে আমাদের জন্য বার্তা পাঠায়। সেই বার্তা ছিল স্পষ্ট এবং হৃদয় কাঁপানো।
This harvest is bountiful.
আমরা কোগি উপজাতি।
We are grateful.
হাজার হাজার বছর ধরে আমরা পৃথিবী রক্ষা করে আসছি, কিন্তু তোমরা প্রকৃতি ধ্বংস করছ।
We give thanks to the Great Father for this sunrise, for allowing us to be here on.
এর ফল খুব একটা ভালো হবে না। তোমরা সভ্য সমাজের মানুষ। তোমরা আমাদের ছোট ভাই, আর আমরা হচ্ছি বড় ভাই, যারা এই পৃথিবী ভারসাম্য ধরে রাখি।
This harvest is bountiful. We are grateful.
কোগিরা জানত, আধুনিক মানুষ শুধু ভোগ করতে জানে, কিন্তু রক্ষা করতে জানে না। তারা আমাদের সতর্ক করেছিল, নদী শুকিয়ে যাবে, বন পুড়ে যাবে, বরফ গলে যাবে। আমরা শুনিনি। আর আজ পৃথিবী সত্যিই জ্বলছে, জলবায়ু বদলে যাচ্ছে, প্রাণ হারাচ্ছে প্রকৃতি। যেন কোগিদের ভবিষ্যৎবাণী এক এক করে সত্যি হচ্ছে। কোগিদের সমাজে নারী ও পুরুষ সমান। নারীরা বুনন করে, পুরুষেরা কৃষিকাজ করে, আর সবাই মিলে খাদ্য ভাগাভাগি করে খায়। তাদের কোনো ব্যক্তিগত সম্পত্তি নেই। কারো ঘর বড় নয়, কারো ঘর ছোট নয়। তারা বিশ্বাস করে, লোভই সব বিপদের মূল। তাই তারা বলে, যার প্রয়োজন তার পাওয়া উচিত, বেশি চাওয়া মানেই ভারসাম্য নষ্ট করা। তাদের চোখে আমরা আধুনিক মানুষ মানে ভারসাম্যহীন প্রাণী। আমরা শহর বানাতে পাহাড় কাটি, প্রযুক্তির নামে নদী বন্ধ করি, গাছ কেটে ভবন তুলি। অথচ আমরা ভুলে যাই, এই পৃথিবী ছাড়া আমাদের অস্তিত্বই নেই। একবার এক মামো বলেছিল,
This harvest is bountiful.
তোমরা মাটিকে আঘাত করো, ধ্বংস করো, কিন্তু তোমাদের মনে রাখতে হবে এই মাটি তোমাদের মা।
We are grateful.
কোগিদের কাছে পৃথিবী একটি বিশাল দেহ, যার শ্বাস প্রশ্বাসের সঙ্গে আমাদের জীবন জড়িত। যখন আমরা গাছ কাটি, তখন যেন তার দেহ কেটে ফেলি। যখন নদী দূষিত করি, তখন যেন তার রক্ত নষ্ট করি। তাদের ধর্ম বা বিশ্বাস কোনো বইয়ে লেখা নেই, সব মুখে মুখে প্রচলিত। তাদের গান, নাচ, গল্প সবকিছুতেই প্রকৃতির ছোঁয়া। তারা পাহাড়ের সাথে কথা বলে, নদীর স্রোত শুনে আবহাওয়া বোঝে। কোগিরা বলে, আমরা শুধু শুনি না, পৃথিবী আমাদের কথা বলে। তাদের কাছে প্রতিটি শব্দ পবিত্র, প্রতিটি নীরবতা অর্থপূর্ণ। এক আশ্চর্য ব্যাপার হল, কোগিদের কোনো ঘড়ি বা ক্যালেন্ডার নেই, তবুও তারা জানে কখন বৃষ্টি আসবে, কখন নদী ফুলে উঠবে। তারা সূর্যের আলো, পাখির গান আর বাতাসের ঘনে সময় মাপে। তারা বলে, যদি তুমি প্রকৃতিকে ভালোবাসো, সে তোমাকে সব উত্তর দেবে। তারা আজও আধুনিকতা থেকে দূরে থাকে, কারণ তারা জানে আধুনিকতার সঙ্গে আসে ধ্বংস। তারা কখনো রাস্তা বানাতে দেয় না, পাহাড়ে যন্ত্র ব্যবহার করতে দেয় না। তারা বলে, মেশিন মানে শব্দ, আর শব্দ মানে প্রকৃতির নীরবতা ভাঙা। তাদের কাছে নীরবতাই প্রার্থনা। একজন মামু বলেছিলেন, তোমরা তোমাদের দেখতে পাই ছোট ভাইয়েরা, তোমরা পাহাড় কেটে দিচ্ছ, নদী শুকিয়ে ফেলছ, বন পুড়িয়ে ছাই করছ।
তোমরা ভাবছ তোমরা উন্নত, কিন্তু প্রকৃতি কাঁদছে। এই কথা শুনে অনেক মানুষ হাসত, কিন্তু এখন যখন বন পুড়ছে, সমুদ্র ফুলে উঠছে, তখন মনে হয় কোগিদের কথা ধীরে ধীরে সত্যি হচ্ছে। কোগি জাতির ইতিহাস অনেক প্রাচীন। তারা মনে করে তাদের পূর্বপুরুষরা এক অলৌকিক সভ্যতার অংশ ছিল, যারা পৃথিবীর ভারসাম্য রক্ষা করত। স্পেনীয় উপনিবেশারীরা যখন দক্ষিণ আমেরিকায় আসে, তখন অনেক উপজাতি ধ্বংস হয়ে যায়, কিন্তু কোগিরা পাহাড়ের গভীরে পালিয়ে গিয়ে নিজেদের সভ্যতা বাঁচিয়ে রাখে। তারা তখন থেকেই বাইরের বিশ্বের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয়। তাদের কাছে শহর মানে ধ্বংস আর প্রকৃতি মানে জীবন। তারা কখনো কারো ক্ষতি করে না, কিন্তু কেউ তাদের জমিতে ঢুকলে নীরবে দূরে সরে যায়, কারণ তারা বিশ্বাস করে রাগ মানে অন্ধকার। তারা সবকিছু আলুনার চোখ দিয়ে দেখে, অর্থাৎ মহাজাগতিক দৃষ্টিকোণ থেকে। তাদের ভাষায় আলুনা মানে শুধু চিন্তা নয়, সৃষ্টি করার শক্তি। তারা বিশ্বাস করে কোনো কিছু ঘটার আগে তার চিন্তা জন্মায় আলুনায়। তাই তারা ধ্যান করে, চিন্তা করে আর নীরবে পৃথিবীর ভারসাম্য ঠিক রাখে। তাদের সমাজে বাচ্চাদের শেখানো হয় কিভাবে মাটিকে স্পর্শ করতে হয়, কিভাবে নদীর সঙ্গে কথা বলতে হয়। তারা ছোট থেকেই জানে জীবনের মানে কেবল বাঁচা নয়, বরং পৃথিবীর সঙ্গে মিলেমিশে থাকা। একবার এক কোগি শিশু বলেছিল,
আমি নদীকে ভালোবাসি, গাছকে ভালোবাসি, প্রকৃতিকে ভালোবাসি। এই পৃথিবীর প্রত্যেকটা ক্ষুদ্র থেকে বৃহৎ সব কিছুকে আমি আমার পরিবারের ভাইয়ের মতন ভালোবাসি।
এই ভালোবাসাই তাদের শক্তি, আর এই ভালোবাসা হারিয়েই আমরা দুর্বল হয়ে গেছি। কোগিরা আমাদের দিকে তাকিয়ে আছে পাহাড়ের চূড়া থেকে। তারা চায় আমরা বুঝি পৃথিবী কোনো যন্ত্র নয়, কোনো সম্পদ নয়, এটা এক জীবন্ত হৃদয়। তারা আমাদের শেষ সতর্কবাণী দিয়েছে, যদি ছোট ভাইরা এখনও না শোনে তবে পৃথিবী নিজেই কথা বলবে, ঝড়, বন্যা আর আগুনের ভাষায়। হয়তো এটাই সত্যি, প্রকৃতি এখন তার ভাষায় কথা বলছে। যখন আমরা সমুদ্রের ঢেউয়ে শহর ডুবে যেতে দেখি, পাহাড় ধসে পড়তে দেখি, বন পুড়ে ছাই হয়ে যেতে দেখি, তখন মনে হয় কোগিদের কথা ধীরে ধীরে সত্যি হচ্ছে। তারা কোনো বিজ্ঞানী নয়, কিন্তু তাদের জ্ঞান হাজার বছর পুরনো। তারা জানে মানুষ যত উন্নত হবে তত প্রকৃতি থেকে দূরে যাবে, আর যত দূরে যাবে তত নিজের ধ্বংস ডেকে আনবে। কোগি উপজাতি এখনও অপেক্ষা করছে আমাদের পরিবর্তনের জন্য। তারা চায় না আধুনিক মানুষ ধ্বংস হোক, তারা শুধু চায় আমরা শিখি কিভাবে প্রকৃতির সঙ্গে সহাবস্থান করতে হয়। তাদের মতে পৃথিবী আমাদের নয়, আমরা পৃথিবী। যদি আমরা এই সত্যটা বুঝতে পারি, তাহলে হয়তো এখনও সময় আছে।
হয়তো একদিন যখন আমরা থেমে গিয়ে আকাশের দিকে তাকাবো, তখন পাহাড়ের ওপারে কোগিরা আমাদের হেসে বলবে, স্বাগতম ছোট ভাই, অবশেষে তুমি বুঝেছ।
বন্ধুরা, আজ আমরা কোগি উপজাতি সম্পর্কে প্রায় সবকিছুই জানলাম। তবে আশ্চর্যের বিষয় হল, আমাদের এই পৃথিবী যতটা রহস্যময়, তার থেকে অনেক বেশি রহস্যময় মানুষ এই পৃথিবীতেই বাস করে। আর আপনি যদি এই ভিডিওটি এখান পর্যন্ত দেখে থাকেন, তাহলে নিঃসন্দেহে আপনি একজন সত্যান্বেষী মানুষ, কারণ আপনি নতুন কিছু জানতে ভালোবাসেন, পৃথিবীর অজানা দিকগুলো খুঁজে বের করতে চান। তাই বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে পরের ভিডিও মিস না হয়। আর আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।